তো খাঁটি গরুর দুধ নাকি গরুর খাঁটি দুধ, এই বিষয়টা নিয়ে এরকম আরো আরো অনেক জটিল বিষয় আছে। খুব সহজ, কিন্তু আমরা আসলে অর্থ বুঝি না কিংবা বিশেষণ কোথায় কোনটা ব্যবহার করব সেটা জানি না। তাহলে সবার আগে আমাদের জানতে হবে বিশেষণটা কি, আগে সেটা জানি। বিশেষণ যেহেতু আমাদের আলোচনার বিষয় বিশেষণের অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ, বিশেষণের অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ। তো অপপ্রয়োগ মানে ভুল প্রয়োগ, আর শুদ্ধ প্রয়োগ তোমরা বুঝি। তাহলে সবার আগে আমরা যেটা জানবো বিশেষণ অর্থ কি। বিশেষণ শব্দের অর্থ হচ্ছে বৈশিষ্ট্য। ওকে, বিশেষণ অর্থ কি? বৈশিষ্ট্য। তো কোনো কিছুর বৈশিষ্ট্যকে আমরা কি বলে দেব? বিশেষণ। যে কোনো কিছুর বৈশিষ্ট্য সেটা হচ্ছে বিশেষণ। আর বিশেষণ আমরা কিভাবে বের করব? কেমন প্রশ্ন করলে যে উত্তরটা পাবো সেটা বৈশিষ্ট্য, আর বৈশিষ্ট্য মানে ওইটা কি হবে? বিশেষণ। বৈশিষ্ট্য মানে কি? বিশেষণ। তাহলে একটু দেখি তো, আমি যদি এখন এখানে প্রশ্ন করি, দেখো তো খাঁটি গরুর দুধ আর গরুর খাঁটি দুধ, যদি এখন আমি প্রশ্ন করি কেমন দুধ? খাঁটি। কেমন দুধ? খাঁটি। তাহলে দুধের বৈশিষ্ট্য খাঁটি, তাহলে খাঁটি এটা বিশেষণ, দুধের বৈশিষ্ট্য। এবার উপরের বাক্যে তুমি খাঁটি কোনটাকে বুঝিয়েছ? গরুটাকে খাঁটি বলেছ না দুধকে খাঁটি বলেছ? আমার কথাকে বুঝতে পেরেছ? প্রশ্নটা এখানে, যেমন এখানে তো বুঝলাম দুধ খাঁটি, কেমন আমি প্রশ্ন করেছি দুধকে, কেমন দুধ? খাঁটি দুধ। কিন্তু এখানে আমি খাঁটি কোনটাকে বুঝিয়েছি, গরু না দুধ? এইখানে দেখো একটা সূক্ষ্ম পার্থক্য আছে। তো খাঁটি গরুর দুধ এই কথাটার মিনিং কি জানো? দুধ খাঁটি কিনা জানি না, গরুটা খাঁটি। আমার কথা কি বুঝতে? আমি গরু খাঁটি দিয়ে কি করব? আমার তো লাগবে দুধ খাঁটি, আর গরু তো খাঁটি। দেখা যাচ্ছে দুধের সঙ্গে পানি মিশিয়ে দেওয়া হইল, ওইটা কি আর খাঁটি থাকবে? তাহলে আমরা আসলে এখানে খাঁটি কোনটাকে বুঝাতে চাই? গরুকে বুঝাতে চাই না দুধকে? আমার কাছে খাঁটি দরকার দুধ। গরু খাঁটি না খাঁটি এটা আমার কাছে বিষয় না। দেখা যায় গরু খাঁটি কিন্তু দুধের সঙ্গে পানি মিশিয়ে দিল, তখন তো আর দুধটা খাঁটি না। তাহলে মনে রাখবে শুদ্ধ বাক্য হচ্ছে গরুর খাঁটি দুধ। দেখো তো আমি ফোকাস করতে চাই দুধ শব্দটাকে। আমার কাছে দুধ শব্দটা এখানে গুরুত্বপূর্ণ।
গরু খাঁটি দিয়ে আমি কি করব? তাহলে মনে রাখবে, তুমি যেটাকে ফোকাস করতে চাও সেটার আগে বিশেষণ ব্যবহার করবে। আমার কথা কি বুঝতে পারলে? তো আমি তো এখানে খাঁটি গরুর দুধ, এটার মানে হচ্ছে দুধ খাঁটি কিনা জানি না, গরুটা খাঁটি, আমি গরু খাঁটি দিয়ে কি করব? আমার কথা কি বুঝতে পারলে? তাহলে মনে রাখবে কোনটার বৈশিষ্ট্য তুমি বুঝাইতে চাও। তুমি কি গরুর বৈশিষ্ট্য খাঁটি বলতে চাও না দুধের বৈশিষ্ট্য খাঁটি বোঝাতে চাও? তাহলে যেটাকে তুমি ফোকাস করবে সেটার আগে বিশেষণ ব্যবহার করবে, ঠিক আছে? তো এরকম তোমাদের পরীক্ষায় এরকম প্রশ্ন থাকবে, পরীক্ষায় থাকবে এরকম, তোমরা শুদ্ধ করবে এরকম। আমার কথা কি বুঝতে পারছো? তুমি যদি হঠাৎ করে দেখো খাঁটি গরুর দুধ, মনে হবে এটাই শুদ্ধ, কিন্তু আসলে এটা শুদ্ধ না। তো এভাবে বাক্য থাকবে, তুমি শুদ্ধ করবা। এখানে বিশেষণের অপপ্রয়োগ, এখানে শুদ্ধ প্রয়োগ, ঠিক আছে? তো এবার দেখো তো, যদি আমি এখন বলি খুব বহুল প্রচলিত ভুল, খাঁটি সরিষার তৈল, একেবারে টিভি বিজ্ঞাপন থেকে শুরু করে খাঁটি সরিষার তৈল, ওকে, বলো তো এই বাক্যটা শুদ্ধ না অশুদ্ধ? শুদ্ধ? অশুদ্ধ? আগে দেখো এখানে বৈশিষ্ট্য কোনটা? খাঁটি। বৈশিষ্ট্য কোনটা? খাঁটি। তো বৈশিষ্ট্য মানেই তো বিশেষণ, তাহলে খাঁটি বিশেষণ। এখন এই খাঁটি আমি কাকে বোঝাতে চেয়েছি? খাঁটি আমার কাছে খাঁটি কোনটা গুরুত্বপূর্ণ, সরিষা না তৈল? দেখা যায় সরিষা খাঁটি ছিল, তৈল খাঁটি ছিল না। সরিষা তো বুঝো, জমি থেকে যে সরিষাটা আসে সে সরিষাটা খাঁটি থাকে, কিন্তু ওই সরিষা থেকে যখন তেল বের করা হয় তখন ওইটার সঙ্গে কি করে, ভেজাল মিক্সড করে দেয়। তো তোমার আমার কাছে আমি সরিষা খাঁটি দিয়ে কি করব? আমার লাগবে কোনটা? তেল। তাহলে আমি কোনটাকে ফোকাস করতে চাই? তৈলটাকে। তাহলে আমি যেটাকে ফোকাস করতে চাই সেটার আগে বিশেষণ যাবে, তাহলে শুদ্ধ হবে সরিষার খাঁটি তৈল। এটা হচ্ছে শুদ্ধ, সরিষার খাঁটি তৈল। তোমরা কি ব্যাপারটা বুঝতে পারলে? তো আমি সরিষা খাঁটি দিয়ে কি করবো? আমার কাছে লাগবে তৈল খাঁটি। আমি তৈলটাকে ফোকাস করছি। দেখবে যারা টিভিতে বিজ্ঞাপন দিচ্ছে খাঁটি সরিষার তেল, তুমি কোনোদিন মামলায় তাদের সঙ্গে পারবে না, কারণ তারা অলরেডি এই কথার মধ্যে দিয়ে একটা প্রতারণা দিয়ে দিয়েছে। তারা কি বলছে? খাঁটি সরিষার তেল। তারা তো বলবে যে আমরা সরিষাকে খাঁটি বলেছি, সরিষা খাঁটি ছিল, তৈলটা খাঁটি ছিল না। আমরা তো তৈলটাকে খাঁটি বলি নাই, আমরা কি তৈলটাকে খাঁটি বলেছি? তারা খাঁটি বলেছে সরিষাকে, আর এখানে হচ্ছে তৈলটাকে খাঁটি বলা হয়েছে। দুইটার মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য আছে। তো দেখো তো, যদি বলি বিরাট গরু ছাগলের হাট, বলো বিরাট গরু ছাগলের হাট। হ্যাঁ, অশুদ্ধ।
অশুদ্ধ।
বুঝলে কিভাবে এটা অশুদ্ধ?
বিরাট গরু ছাগল, গরু ছাগল।
সবচেয়ে আমার এখানে বিষয়টা কি, এখানে দুইটা বিষয় আছে, একটা গরু ছাগল আর একটা হাট। এখন এখানে বৈশিষ্ট্য কোনটা? বিরাট। আর বিরাট বৈশিষ্ট্য, আর বৈশিষ্ট্য মানে কি এটা বলতো? বিশেষণ। এখন ব্যাপারটা হচ্ছে কি জানো, তুমি বিরাট কোনটাকে বোঝাতে চাচ্ছ? গরু ছাগলকে বোঝাতে চাচ্ছ না হাটটাকে? এটাকে। তো বিরাট, আমি বিরাট গরু ছাগল দিয়ে কি করবো? আমার কাছে হাটটা বিরাট লাগবে। কেন জানো? একটা বিরাট হাটে সব ধরনের গরু ছাগল থাকবে, ছোট বড়। আর তুমি আমি কোন ধরনের হাটে যাব? যেটা বিরাট হাট। আর বিরাট হাট মানে ওখানে ছোট বড় সব ধরনের গরু ছাগল থাকবে। তাহলে তোমার আমার কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে কোনটা বলো তো? হাট। তো আমি যেটাকে ফোকাস করব সেটার আগে বিশেষণটা দিব। তাহলে শুদ্ধ হচ্ছে গরু ছাগলের বিরাট হাট, গরু ছাগলের বিরাট হাট। বোঝা কি গেল? ওকে, তাহলে দেখো বিশেষণ, দেখো তো উচ্চ বালিকা বিদ্যালয়, উচ্চ বালিকা বিদ্যালয়, খেয়াল করো উচ্চ বালিকা বিদ্যালয়। উচ্চ মানে কি? হাইয়ার, হাই, তাই তো? আচ্ছা, এখানে উচ্চ বৈশিষ্ট্য কোনটা? উচ্চ। আর বৈশিষ্ট্য মানে ওইটা বিশেষণ, তাহলে উচ্চ এটা বিশেষণ। এখন ব্যাপার হচ্ছে তুমি উচ্চ কোনটাকে বোঝাতে চাচ্ছ? এখানে তো দুইটা বিষয় আছে, একটা বালিকা আর একটা কি বিদ্যালয়। এখন তুমি উচ্চ কোনটাকে বোঝাতে চাও? বিদ্যালয়টাকে উচ্চ বোঝাইতে চাও না বালিকাকে উচ্চ বোঝাইতে চাও? এটার মানে কি জানো? বিদ্যালয়টা উচ্চ কিনা জানি না, বালিকাগুলো উচ্চ উচ্চ। বুঝতে কি পারছো? বিদ্যালয়টা উচ্চ কিনা জানি না, বালিকাগুলো উচ্চ উচ্চ। তো আমার কাছে গুরুত্বপূর্ণ কোনটা বলো তো? আমার বিদ্যালয়টা উচ্চ লাগবে। আমি বালিকা উচ্চ ছোট্ট এটা দিয়ে কি করব? আমার কাছে লাগবে কি? বিদ্যালয় উচ্চ। ওকে, তো কোন বালিকা খাটো কোন বালিকা উচ্চ এটা আমার কাছে বিষয় না, আমার কাছে বিদ্যালয়টা হাই লাগবে, মানে উচ্চ। তাহলে এটা শুদ্ধ বাক্যটা কি হবে? বালিকা উচ্চ বিদ্যালয়, বালিকা উচ্চ বিদ্যালয়। বোঝা গেল?
এটা শুদ্ধ করো তো। ছোট ছোট স্কুলের ছেলেমেয়েরা আমার শুভেচ্ছা নিও, আমার শুভেচ্ছা নিও। ছোট ছোট স্কুলের ছেলেমেয়েরা আমার শুভেচ্ছা নিও। আগে দেখো তো এখানে বিশেষণ কোনটা? ছোট ছোট। ওকে, এটা বিশেষণ মানে এটা বৈশিষ্ট্য। তো বৈশিষ্ট্য এটা বিশেষণ। এখন ব্যাপারটা হলো এই ছোট ছোট, এখানে দেখো দুইটা বিষয় আছে, একটা হচ্ছে স্কুল আর একটা আছে ছেলে মেয়েরা। এখন তুমি ছোট ছোট এটা কি স্কুলকে বুঝিয়েছ না ছেলে মেয়েদেরকে বুঝিয়েছ? প্রথমত আসো, শুভেচ্ছাটা কাকে জানাবে? স্কুলকে তো আর শুভেচ্ছা জানাবে না। স্কুল তোমার শুভেচ্ছা নিবে? নিবে না তো। স্কুলটাকে শুভেচ্ছা দিয়ে লাভ কি? তুমি কি বলবা hey school I love you? স্কুলে তাতে কি হয়? স্কুলকে তুমি শুভেচ্ছা দিলেই বা লাভ কি? তো আসলে এই শুভেচ্ছাটা নিবে তো ছেলে মেয়েরা, তাই না? তাহলে তুমি ছোট ছোট কাদেরকে বোঝাতে চাচ্ছ? ছেলে মেয়েরা। ওকে, তাহলে আমি যেটাকে ফোকাস করতে চাই বিশেষণ সেটার আগে যাবে। তাহলে কি হবে বলতো? স্কুলের ছোট ছোট ছেলে মেয়েরা, স্কুলের ছোট ছোট ছেলে মেয়েরা আমার শুভেচ্ছা নিও, আমার শুভেচ্ছা নিও। তাহলে কি এতক্ষণ আলোচনা করলাম বাক্য শুদ্ধিকরণ, বিশেষণের অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ। অর্থাৎ তোমাদের পরীক্ষায় কিন্তু বিশেষণের অপপ্রয়োগ দিয়ে প্রশ্ন করবে, তোমরা বিশেষণটাকে কি করবে? শুদ্ধ প্রয়োগ করবে। বুঝতে পারলে? কোনো সমস্যা হচ্ছে? ওকে।